এইটা ফ্রি, এইটা ফ্রি, এই বড় কড়াই ফ্রি, এই 30, এই 26 সেন্টিমিটার সসপ্যান ফ্রি, এগুলো সব ফ্রি ভাই।
কি বলেন ভাই, এগুলো ফ্রি কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব এটা?
এই যে ওভেনটা দেখছেন, একটা ওভেনের দাম কত?
আচ্ছা,
8 থেকে 9 হাজার।
8 থেকে 9 হাজার।
এই ওভেনের বাজেটে আপনি এই সেট নিতে পারবেন,
আচ্ছা, মানে এই ওভেনের বাজেটে আজকে এই কুকিং সেট নেওয়া যাবে?
কুকিং সেট নেওয়া যাবে, তাও 7 পিস, সবচেয়ে বড় সাইজের।
মাথায় এটা কি ওভেন নিয়ে আসছেন ভাই?
এটা হলো ন্যাশনাল কোম্পানির মাল্টিপারপোজ electric oven, যার মধ্যে আপনি পারবেন না কি কাজ, আল্লাহ দিনের যত কাজ আছে, convection, chicken grill, chicken roast, fish fry, barbecue, ভিতরে দেখার জন্য লাইট আছে, meat and vegetable cooking, bread toasting, pizza, pudding, cake, kacchi biryani, এই ওভেনে
ন্যাশনাল। আচ্ছা, electric oven. আচ্ছা, convection, chicken grill, আচ্ছা, fish fry, লাইট আছে। আচ্ছা আচ্ছা, মানে যত কিছু আছে কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে সবকিছু এই এক ওভেনে করা যাবে।
সব এক ওভেনে করা যাবে।
আবার এই যে আস্ত মুরগি দিয়ে দিয়েছেন ভিতরে নাকি?
আস্ত মুরগি, এই যে গ্রিল হচ্ছে ভিতরে,
দেখেন ভিতরে কিন্তু গ্রিল হচ্ছে, আস্ত একটা মুরগি, আবার এই যে লাইটও কিন্তু আছে ভিতরে।
আপনি বাইরে থেকে দেখতে পারবেন কতটুকু হয়েছে না হয়েছে।
আচ্ছা, এটা কিভাবে চালায় ভাই?
এটা চালানোর সিস্টেম হলো এখানে টাইমার দেওয়া আছে, আপনি যে রান্নাটা করবেন যতটুকু দরকার 10 থেকে 60 মিনিট টাইমার দেওয়া আছে।
টাইমার আছে। আচ্ছা, 60 মিনিট।
এখানে কয়েল সিলেক্টর আছে, এটা উপরের কয়েল, এটা নিচের কয়েল, এটা উপর নিচে দুইটা কয়েল, গ্রিল অপশন দেওয়া আছে।
আচ্ছা, কয়েল সিলেক্টর। আচ্ছা আচ্ছা,
এটা হলো টেম্পারেচার, কতটুকু রান্না করবেন, ঠিক আছে।
টেম্পারেচার।
আমরা সব সেট আপ করে রাখছি এই গ্রিলের জন্য।
আচ্ছা, ধরেন এই যে গ্রিলটা দিয়েছেন ভাইয়া, এখন আপনি কোন সেটআপে গ্রিলটা করতেছেন?
যেমন হ্যাঁ, এটা করতেছি এখন এই যে গ্রিল সেট আপে, এই দেখেন গ্রিলের জন্য ভিতরে একটা চিহ্ন দেওয়া আছে, উপরের কয়েল।
গ্রিল সেটআপে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি তাড়াতাড়ি করতে চান তাহলে নিচে উপরের প্লাস হলো গ্রিল একসাথে করতে পারবেন, একসাথে করতে পারবেন।
একসাথে করা যাবে।
আমরা টেম্পারেচার মনে করেন টাইমার দিয়ে দিছি 20 থেকে 30 মিনিট, ঠিক আছে।
আচ্ছা
টেম্পারেচার দিয়ে দিছি 250। এতে হবে কি, আমাদের মুরগিটা আস্তে আস্তে ক্রিস্পি হবে।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের মাল্টি ফাংশন electric oven কিন্তু, যেটাতে আপনারা গ্রিল থেকে শুরু করে সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন।
oven
সুমন আহমেদ আছে সিলেট থেকে দেখছেন, ভাইয়া আমাদের ওয়ালটন একটা নিয়েছে, গ্রিল হতে নাকি 1 ঘন্টাও হয় নাই। দেখেন 1500 ওয়াট গ্যারান্টি আজকে।
ভাই, এটা হলো 1500 ওয়াটের ওভেন, এটার মধ্যে সব হবে গ্যারান্টি, গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, এটা সাইজটা একটু বলে দেই।
সাইজ যদি আপনার 23 লিটার সাইজ, আর 23 লিটার তো অনেকে বোঝে না, তাহলে যদি এই পাশ থেকে এই পাশ মাপেন 14 ইঞ্চি, উপর থেকে যদি নিচ মাপেন 10 ইঞ্চি, ভিতরে যদি গ্যাপটা মাপেন 11 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে এই পাশ 14 ইঞ্চি, নিচ মাপি 10 ইঞ্চি, গ্যাপটা যদি মাপি 11 ইঞ্চি।
এটা হলো সাইজ ওভেনের, ঠিক আছে।
আচ্ছা,
এই হলো সম্পূর্ণ ওভেনটা।
সম্পূর্ণ ওভেন।
এটা হলো আনব্রেকেবল গ্লাস, আনব্রেকেবল।
এই যে গ্লাসটা যেটা আছে আনব্রেকেবল,
সাথে আপনার ইউজ করার জন্য এরকম জালি দেওয়া থাকবে, এটা এই নাড়াচাড়ার জন্য এরকম স্ট্যান্ড দেওয়া থাকবে, গ্রিল বের করার হ্যান্ডেল থাকবে, নন স্টিক ট্রে থাকবে।
জালি দেওয়া থাকবে, স্ট্যান্ড দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, ট্রেও থাকবে।
হ্যাঁ, এগুলো হলো ওভেনের সাথে
দেখেন আপনারা এইগুলো আপনারা গ্রিল করবেন, আর এই ট্রেতে আপনারা কেক, পিৎজা, পুডিং এটাতে কিন্তু করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা ওকে, আর যেটা বলছিলাম আজকে এই একটা ওভেনের দামে পাশাপাশি কিন্তু আপনারা 7 পিস সেটও আপনারা নিতে পারবেন। অবশ্যই লাইভের সাথে থাকবেন, কিভাবে নেবেন সবকিছু আমরা জানিয়ে দিব। আচ্ছা ওকে, 23 লিটার নিয়েছিলাম 16,500 টাকা দিয়ে নিছিল।
হ্যাঁ, এটা হলো এখন আরো কম, 16,500 নিচে, এখন আরো কমে দিব।
আচ্ছা আরো কমে।
এখনকার বর্তমান যদি বাজার মূল্য যাচাই করেন, এই একটা সাইজের ওভেন যদি কিনতে যান 8 থেকে 9 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, 8 থেকে 9 হাজার।
আপনি এই ওভেনের দামে এই 7 পিসের সাথে নিতে পারবেন, সাথে নিতে পারবেন।
আচ্ছা, 7 পিসও সাথে নেওয়া যাবে। দেখেন এইটাতে আপনারা গ্রিল করবেন, এই কুকিং সেটে আপনারা রান্না করবেন, সেক্ষেত্রে দুইটা কাজই কিন্তু আপনাদের একসাথে হয়ে যাচ্ছে। অনেকে ভাবতেছে একটা কুকিং সেট কিনবো, অনেকে ভাবতেছে একটা ওভেন কিনবো। আজকে আলাদা আলাদা কিনতে হবে না, ওভেনের প্রাইসে আপনারা কুকিং সেট সহ কিন্তু ওভেনটা পেয়ে যাবেন। এবং আবারও বলে দিচ্ছি, একেবারে ইজি কিন্তু, টেম্পারেচার সেট করবেন, কয়েল সেট করবেন এবং জাস্ট টাইমটা সেট করবেন। চমৎকার একটা জিনিস, এই ওভেন কিন্তু সবার বাসায় দরকার। দেখেন মফস্বল এলাকায় কিন্তু অনেক সময় গ্রিল খেতে যায় বাচ্চারা, গ্রিল খেতে পারে না কিন্তু,
সবচেয়ে বড় কথা জানেন ভাই, আপনি একটা জিনিস, একটা কেক বাইরে থেকে কিনছেন, কেক কিভাবে বানাইছে আপনি জানেন না, একটা পিৎজা কিভাবে বানাইছে আপনি জানেন না, একটা গ্রিল কিভাবে রং দিয়ে বানাই, এত আকর্ষণ দেখা যায় খাইতেই মন চায়, কিন্তু ভাই এটা যে খাচ্ছেন ভিতরে যাতে বিষ হয়ে।
জানি না জানি না। আচ্ছা রাইট,
তো আপনি যদি একটা ওভেন কিনেন বাসায় বসে, ঠিক আছে, খুব কম সময়ে খুবই কম খরচে আপনি বাসায় বসে করতে পারবেন।
আচ্ছা
একটা গ্রিল 500 টাকা নেয় মিনিমাম, 450-500 টাকা।
450, 500,
এই মুরগিটা আমাদের নিচে 200 টাকা, ময় মশলা সহ 50 টাকা আরো ধরলাম, ঠিক আছে, কারেন্ট বিল যাবে 10 টাকা, 260 টাকার ভিতরে আপনি 4-5 জন আরামসে গ্রিল খেতে পারবেন।
200 টাকা। আচ্ছা 10 টাকা। আচ্ছা, তাইলে একটা গ্রিল যদি আমি করি সর্বোচ্চ 10 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমার প্রশ্ন পরেরটা ছিল, আপনি সাথে সাথে বলে দিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া। এবং ভিতরে সম্পূর্ণ নন স্টিক করা।
এটা হলো নন স্টিক করা, আপনার ময়লা হবে না, ঠিক আছে।
আচ্ছা
আর যদি ছিটে ফোটাও যায়, যা শুধু মুছে ফেলবেন।
আচ্ছা
আরো ভালো হয় যদি ফয়েল পেপার ইউজ করেন নিচের জন্য, ঠিক আছে, ফয়েল পেপার টান দিয়ে বের করে দিবেন, ময়লা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কয়েল কয়টা আছে এটাতে?
কয়েল আছে 4টা, আমরা এখন দুইটা ইউজ করতেছি, উপরের দুইটা, হ্যাঁ, খুব ভালোভাবে হওয়ার জন্য।
4টা কয়েল, উপরের দুইটা।
আর যদি তাড়াতাড়ি চান আপনি গ্রিল, তাহলে নিচে দুইটা সহকারে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা
ভিতরে লাইট দেওয়া আছে, দেখা যাবে কতটুকু হয়েছে না হয়েছে।
দেখেন কয়েল আছে টোটাল 4টা, আপনারা চাইলে দুইটা আলাদা ইউজ করতে পারবেন, 4টা একসাথেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু মুরগি কিন্তু ঘুরতেছে, কালারটা কিন্তু সেই আসতেছে দেখেন। ওকে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন। ন্যাশনাল ভিউ ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল ওভেন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে 23 লিটার ক্যাপাসিটি। এই ওভেনের দামে 7 পিস সেট কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা,
এখন ভাই 7 পিস সেটটা সাইজ বলে দেই।
সাইজ বলে দেই,
দেখেন একটা ফ্রাই প্যান, যে কোনো চুলা, এটা হলো ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি, গ্যাস, কয়েল, সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
এটা কি যে কোনো চুলায় বসানো যাবে? আচ্ছা রাইট,
এই যে ইন্ডাকশন বাটন করা আছে। সবচেয়ে বড় কথা হলো কিয়াম খোদাই করে লেখা আছে, ডিজাইন বাই ইটালি, ঠিক আছে, এটা দেখে নিবেন যার থেকেই নেন।
কিয়াম খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা
সাইজ অনেকে বলে ভাই 24 সেন্টিমিটার কি হ্যান্ডেল থেকে হ্যান্ডেল নাকি? না, হ্যান্ডেল থেকে হ্যান্ডেল না, 24 সেন্টিমিটার হলো এই যে দেখেন, এই যে 24 সেন্টিমিটার, ভিতরের সাইজ 24 সেন্টিমিটার একটা fry Pan.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ভিতরের সাইজটা 24 centimetre. Fry pan থাকবে।
এরপরে মিল প্যান সাধারণত হয় 18 সেন্টিমিটার, এটার মধ্যে মিল প্যান পাবেন 20 সেন্টিমিটার, ঠিক আছে, 20 সেন্টিমিটার, এই যে ফিতা দিয়ে মেপে দিচ্ছি, এই যে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার প্লাস হলো ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা, মিল্ক প্যান হচ্ছে 20 সেন্টিমিটার। এই দেখেন ভিতরের সাইজটা 20 সেন্টিমিটার। আচ্ছা
এরপরে একটা কড়াই পাবেন, ঠিক আছে।
কড়াই
এই কড়াইটা হলো 24 সেন্টিমিটার, এই যে ভিতরের সাইজ 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, ঠিক আছে, 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার। আচ্ছা, ভিতরের সাইজটা হচ্ছে 24 সেন্টিমিটার। আগে কিন্তু কড়াই ছিল 22 সেন্টিমিটার। আচ্ছা, এখন 24 সেন্টিমিটার। ওকে,
এরপরে সবচেয়ে বড় যে আকর্ষণটা, এটা হলো গা ভিতরে যে মাপ 26 সেন্টিমিটার সসপ্যান ভাই।
আচ্ছা আচ্ছা, 26 সেন্টিমিটার সসপ্যান।
সাধারণত 26 সেন্টিমিটার আসতো না, ঠিক আছে, এখন নতুন করে আসছে 26 সেন্টিমিটার।
আচ্ছা
এই 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার প্লাস এটা হইল গা সিরামিক কোটিং, 5টা লেয়ারের, এবং 1 বছরের কোটিং এর ওয়ারেন্টি দিবে কোম্পানি থেকে, কোটিং এর ওয়ারেন্টি দিবে।
দেখেন ভিতরের সাইজটা কিন্তু 26 সেন্টিমিটার, সিরামিক কোটেড, 5টা লেয়ার থাকবে, 1 বছরের কোটিং এর ওয়ারেন্টি।
দেখেন এটা কিন্তু উঠবে না, এই যে
আচ্ছা দেখেন একেবারে অয়েলি ভাব কিন্তু, অলরেডি কিন্তু অয়েল অয়েল মনে হচ্ছে,
ঘষলাম উঠছে, লোহাদা ঘষলো, এমন কোটিং সিরামিক কোটিং উঠবে না, যেমন ছিল তেমন আছে।
উঠে নাই। আচ্ছা, স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই,
এই যে দেখেন স্ক্র্যাচ পড়ছে কিনা, যেমন ছিল অমনই আছে,
রাইট, কোনো স্ক্র্যাচ পড়ে নাই। আচ্ছা, তাহলে ভিতরের সাইজটা কিন্তু 26 সেন্টিমিটার এটা।
26 সেন্টিমিটার থাকবে।
আচ্ছা ওকে, আলম ভাই ইতালি থেকে দেখছেন, ভাই আপনারা কেমন আছেন?
এর সাথে
ওভেনের দাম জানতে চাই, গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরের আছে সেটাও একটু বলে দিবেন। অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকবেন।
চারটা মাজনি থাকবে, দুইটা কাঠের চামিচ থাকবে, এটার সাথে গিফট, ঠিক আছে।
4টা মাজনি, 2টা কাঠের চামচ, এইটার সাথে গিফট।
নর্মালি যদি আপনি ওভেন বাদও এটা নেন, যেটা দাম কেমন আসতে পারে, এই যে দেখেন এই সেটটা পুরোটা, একটা সসপ্যান যদি কিনতে যান, একটা সসপ্যানের দাম হলো গা মিনিমাম যদি কিনতে যান 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা যদি কড়াই কিনতে যান মিনিমাম হইলো 2000 টাকা নিবে।
2000 টাকা নিবে, রাইট।
একটা মিল প্যান যদি নেন 1200 টাকা, একটা ফ্রাই প্যান ধরলাম 1000 টাকা, 6700 টাকা আসে।
1200 টাকা, 1000 টাকা যদি আলাদা আলাদা কিনে কেউ।
আলাদা আলাদা কিনেন, ঠিক আছে।
আচ্ছা
আজকে যদি শুধু 7 পিস নেন, শুধু 7 পিসের দাম পড়বে 3900 টাকা, 3900।
আচ্ছা, 3900,
দেখেন কত আপনার বাঁচলো, 2800 টাকা বাঁচলো।
2800 টাকা বেঁচে গেল কিন্তু।
যদি আপনি সিঙ্গেল না কিনে এই সেটটা কিনেন
দেখেন আপনারা সিঙ্গেল কিন্তু অনেকেই নিতে চায়, সিঙ্গেলের চেয়ে আমি বলবো এরকম একটা 7 পিস সেট নেন। মানে নর্মাল যে রান্নাগুলো আছে, আপনারা যেই সারাদিন রান্না করেন সেই রান্নাগুলো কিন্তু এই কুকিং সেটে কিন্তু আপনার হয়ে যাবে। সাথে কিন্তু আবার গিফট আছে 6 পিস, 4টা মাজনি, 2টা কাঠের চামচ।
হয়ে যাবে। চারটা মাজনি, দুইটা কাঠের চামিচ, সব সময়ের জন্য গিফট থাকবে
আচ্ছা, প্রাইস থাকবে 3900 টাকা।
900 টাকা। যদি আপনি এভাবেও নেন, ঠিক আছে, অফার প্রাইস 3900 টাকা, 3900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3900। আচ্ছা ভাই, একজন কমেন্ট করছে আপনাদের কাছে কি ভালো ব্লেন্ডার মেশিন আছে কিনা?
আমাদের কাছে অনেক ব্লেন্ডার আছে, নিয়ামা আছে, নোবেনা আছে, এই যে দেখেন সব ব্লেন্ডার আমাদের।
আচ্ছা, নিয়ামা আছে, নোভেনা আছে, সব ধরনের ব্লেন্ডার আছে ভাইয়া, নিতে পারবেন।
হ্যাঁ,
আলম ভাই উনি ওভেনও নিতে যাচ্ছে, ব্লেন্ডারও নিতে যাচ্ছে, অবশ্যই ব্লেন্ডার নিতে পারবেন। আর আজকে যেটা বলছিলাম 23 লিটার ক্যাপাসিটি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ওয়ারেন্টি আছে 5 বছরের, সম্পূর্ণ 5 বছরের ওয়ারেন্টি থাকবে, কয়েল সার্কিট সব সহকারে।
5 বছর। আচ্ছা, সব সহকারে
যে কোনো সমস্যা আছে 5 বছরের ভিতরে ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা লাগবে না।
5 বছরের ভিতরে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। 5 বছরে কিন্তু ওয়ারেন্টি পাবেন এই ওভেনটা। দেখেন মুরগিটা একেবারে ঘুরে ঘুরে কিন্তু গ্রিল হচ্ছে। সালাউদ্দিন কাদের আছে, আসসালামু আলাইকুম, আবুধাবি থেকে দেখছি, সাইফুল ভাইয়ের ভিডিও প্রায় দেখি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রবাসী ভাই আছে আমাদের ভিডিওগুলো দেখে, কেনাকাটা করে। ভাই বাসায় কিন্তু অনেক সময় পুরুষ মানুষ থাকে না, সেক্ষেত্রে হোম ডেলিভারি পাওয়া যাবে তো
সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ?
বিশেষ করে প্রবাসী ভাইরা আছে, অনেক সময় দেখা গেছে বাসায় অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে কিন্তু দিতে পারে না, লোক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো আপনি অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বাসায় গিয়ে দিয়ে আসবে।
বাসায় গিয়ে দিয়ে আসবে,
আপনি বাসায় বসে হাতে প্রোডাক্ট পাবেন, হাতে প্রোডাক্ট পাবেন।
হাতে প্রোডাক্ট পাবেন। আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন, দেখেন একটা গ্রিল যদি আপনারা করতে চান সর্বোচ্চ 10 টাকার মতো কিন্তু বিদ্যুৎ বিলটা আসবে।
এটা হলো 1500 ওয়াট।
1500 ওয়াট,
একটা গ্রিল করতে 25 থেকে 30 মিনিট লাগে, সেই ক্ষেত্রে 7 থেকে 8 টাকা আসবে, সর্বোচ্চ গেলে 10 টাকা, সর্বোচ্চ 10 টাকা আসতে পারে এই ওভেনে একটা গ্রিল করার জন্য।
25 থেকে 30 মিনিট। আচ্ছা সর্বোচ্চ একটা গ্রিল করার জন্য। আচ্ছা এরকম একটা ওভেন কিনতে গেলে 8-9 হাজার টাকা কিন্তু মিনিমাম লেগে যায়। আর যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ওভেন, এবং প্যাকেটটা আবার একটু দেখাই দিই, যেটার মডেল নাম্বারটা দেখাই দিব
NV 23RL 23RL, ঠিক আছে, 23 লিটার, ঠিক আছে, লেখা আছে 23 লিটার, 13 in 1।
NV23RL। আচ্ছা 23 লিটার, 13 in 1,
একটা ওভেনে 13টা ফাংশন দেওয়া আছে, রান্না হবে হাজারো প্রকার, ঠিক আছে, ভিতরে লাইট দেওয়া আছে, 1 বছরের কয়েল গ্যারান্টি।
13টা ফাংশন, হাজারো প্রকার লাইট দেওয়া আছে। আচ্ছা
আমরা কোনো কয়েল গ্যারান্টি মানি না, 5 বছর সম্পূর্ণ সার্ভিস ফ্রি, 5 বছর নিশ্চিন্তে ইউজ করবেন, ঠিক আছে।
5 বছর ফ্রি থাকবে। আচ্ছা নিশ্চিন্তে।
এটা তো আপনি নর্মালি যদি ইউজ করেন 10 বছরও কিছু হবে না, 5 বছর আমাদের পক্ষ থেকে আমরা প্রোডাক্টের যে মান, আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো 5 বছরের ফ্রি সার্ভিস 5 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা ওকে, ভালো একটা ব্লেন্ডার, এই যে স্টিল বুশের ব্লেন্ডার আছে অরপাতের, এইটা দেখতে পারেন 1600 ওয়াট।
এই যে ভালো ব্লেন্ডার যারা চাইছেন, সবচেয়ে বাজারে লেটেস্ট আসছে অরপাটের, এটা কিন্তু স্টিল বুশের, 1600 ওয়াট, 1600 ওয়াট, ঠিক আছে, দাম হলো 6500 টাকা, অফার প্রাইস 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, স্টিল বুশের 1600 ওয়াট, অফার প্রাইস 6500। আচ্ছা এটা স্টিল বুশ, ওয়ারেন্টি গ্যারান্টি
স্টিল বুশের, এই যে স্টিল বুশ, 1 বছর মোটর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে সেম।
1 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সেম ওয়ারেন্টি।
ওভেনের যা ওয়ারেন্টি গ্যারান্টি, এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে, চাচা ভাতিজা আছে আমাদের সাথে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন, কারণ আজকে এমন একটা প্রাইস থাকবে ওভেন এবং কুকিং সেটের, আপনারা কিন্তু ওভেনের দামে একসাথে দুইটা প্রোডাক্ট নিতে পারবেন।
দুইটা প্রোডাক্ট নিতে পারেন। এই যে 7 পিসটা কালার আসছে নতুন ভাই, কালার দেখলেই মন ভরে যায়, ঠিক আছে।
আচ্ছা রেড কালার, মন ভরে যায়।
এমন একটা জিনিস কালার দেখলে আপনার মনটা ভরে যাবে। ভাবিকে গিফট দেন, বোনকে গিফট দেন, মাকে গিফট দেন, যে কেউ আত্মীয় স্বজনকে গিফট দেন, বন্ধুকে দেন, এমন একটা জিনিস আজীবন আপনাকে মনে রাখবে।
আচ্ছা আচ্ছা,
একটা বিয়ের অনুষ্ঠানে গেছেন, 5000 টাকা দিছেন, জীবনে মনে রাখবে না।
রাখবে না।
এমন একটা সেট দিছেন, যখনই চোখে পড়বে আপনার কথাটা মনে পড়বে যে আমার ভাই আমাকে একটা গিফট দিছিল, ঠিক আছে।
আচ্ছা তাহলে প্রাইস থাকবে সাথে আরো 6 পিস আইটেম গিফট থাকবে, প্রাইস থাকবে অনলি 3900 টাকা।
এমন একটা জিনিস এটা 3900, 3900 টাকা।
আচ্ছা ভাই ব্লেন্ডারটা কি কোম্পানি? এটা হচ্ছে অরপাত।
অরপাট কোম্পানি এটা।
এইটা চিনে না আমার মনে হয় না কেউ আছে, কারণ এটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার।
এইটা স্টিল বুশের ব্লেন্ডার, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে ফার্স্ট টাইম যখন আনছি।
রাইট রাইট।
চিনেন এমন কোন লোক নাই। 7500, 7000 আমরা বিক্রি করছি।
আচ্ছা
এখন অফার প্রাইস দিব 6500 টাকা। এই লাইভে যারা আছেন তাদের জন্য শুধু বললে হবে সাইফুল ভাই লাইভ দেখছিলাম, 6500 টাকা তাদের জন্য
6500। আচ্ছা 6500 টাকায় আপনারা পাচ্ছেন এই ব্লেন্ডারটা।
এই ব্লেন্ডারটা।
আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি আছে,
আচ্ছা ওকে, আর কুকিং সেট কিন্তু 3900 টাকা, এবং এটার সাথে কিন্তু 6টা আইটেম আপনারা গিফটও পাবেন।
3900 গিফট পাবেন। দেখেন কুকিং সেটটা কিয়াম কোম্পানির।
আচ্ছা আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের।
এই যে দেখেন কিয়াম ব্র্যান্ডের ceramic granite non stick cookware, first time in Bangladesh, eco friendly.
আচ্ছা, right. আচ্ছা, Eco friendly, নন স্টিক ছিল।
আগে ছিল কি ভাই, নন স্টিক ছিল। পেপার পত্রিকা অনেক সময় দেখছেন ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে, সেটা হলো নন স্টিক, যেটা উঠে যেত।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সিরামিক কোটিং, যেটা উঠবে না কখনোই, ঠিক আছে।
রাইট,
এবং 5 লেয়ারের, একটা লেয়ার না, 5টা লেয়ার, এবং gas, ring coil, solid plate, ceramic coil, induction, halogen, লাকড়ি, সব চুলা চলবে।
5টা লেয়ার। আচ্ছা, gas. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সব চুলা চলবে।
সব চুলাতে চলবে। আচ্ছা, এটা প্রাইস থাকছে হচ্ছে 3900 টাকা।
3900 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 3900 টাকায় 6টা আইটেম কিন্তু গিফট থাকবে, 2টা চামচ, 4টা মাজনি।
গিফট থাকবে 4টা মাজুনি। এই হলো সেটটা ভাই, দেখলেই দেখতে মন চায়, ঠিক আছে।
এই হচ্ছে টোটাল সেট। আচ্ছা আচ্ছা, ওকে।
এমন একটা জিনিস,
দেখেন লাইভ ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এখন যেটা আমরা বলছিলাম এটা হচ্ছে 23 লিটার একটা ওভেন।
23 লিটার ওভেন, কত সুন্দর গ্রিল হচ্ছে দেখেন।
দেখেন গ্রিলটা দেখেন।
অলরেডি তেল কিন্তু ছেড়ে দিছে, গ্রিল হওয়া শুরু হয়ে, মানে সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা
আমরা কিন্তু মাংস যখন কষাই, আমরা কিভাবে বুঝি মাংস তেলটা ছেড়ে দেয়?
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, যখন ছেড়ে দেয়।
সেম এই গ্রিলে দেখেন তেল কিন্তু বেরোচ্ছে, তার মানে এটা সিদ্ধ হওয়ার কাছাকাছি পর্যায়ে আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, প্রায় আসলে ডলারের দাম কিন্তু এখন অনেক বেশি, ডলারের উপরে কিন্তু এই জিনিসগুলো ডিপেন্ড করে।
ডিপেন্ড করে,
সেক্ষেত্রে প্রাইস কিন্তু এটা হওয়ার কথা ছিল হচ্ছে 4000-এর উপরে, এখন বাজারের যে পরিস্থিতি সেক্ষেত্রে আজকে পাচ্ছেন অনলি 3900 টাকায়, সাথে আবার 6টা আইটেম গিফট আছে।
প্রত্যেক বছর বাড়বে। 3900 টাকা, 6টা আইটেম গিফট থাকবে।
আবার এই যে এটা কি
এইটা হলো যারা সর্বোচ্চ শেয়ার করবে, 500 শেয়ার যদি হয় ভিডিও, 5 জনকে এই 5টা ফ্যান গিফট করব।
সর্বোচ্চ শেয়ার 500, 500 শেয়ার হলে
500 শেয়ার হতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী যারা 5টা ফ্যান গিফট পাবেন, ঠিক আছে।
5টা ফ্যান গিফট, mini charger fan.
এটা হলো mini charger fan, যদি কিনতে যান একটা দাম 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদেরকে এই ফ্যানটা গিফট করে দিব 5 জনের জন্য।
5 জনের জন্য।
আজকে কিনলো ফ্রি, না কিনলো ফ্রি।
দর্শক দেরি আর করবেন না, শেয়ার করতেই থাকেন, শেয়ার করে স্ক্রিনশট দেন ভাইয়াকে, ভাইয়া কিন্তু অবশ্যই 5টা ফ্যান কিন্তু গিফট দিয়ে দিবে।
এটা আমরা আগে পরে অনেককেই দিছি, সর্বোচ্চ শেয়ারকারী সর্বোচ্চ কমেন্টকারীকে দিছি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী সর্বোচ্চ কমেন্ট।
আজকে দাম তো আগেই বলে দিছি, আজকে কমেন্টকারীর দরকার নাই, কমেন্ট করার দরকার নাই, সর্বোচ্চ শেয়ার করেন বসে, যে যত ধুমায় শেয়ার করতে পারেন, সর্বোচ্চ শেয়ারকারী এই ফ্যান গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যান পাবেন গিফট। দর্শক শেয়ার করতে থাকেন অবশ্যই। আচ্ছা, এখন এই ওভেনের প্রাইস কত থাকবে ভাই?
এই ওভেন আপনি যদি কিনেন বর্তমানে 8, 9, 9.5, ঠিক আছে।
রাইট রাইট।
এই ওভেন যদি কিনেন আর কি, তো দেখা গেছে আমরা যদি এটা 9000ও ধরি, ঠিক আছে, এই সেট সহ আপনি নিতে পারবেন 8800-তে।
আচ্ছা আচ্ছা, 8800।
8800-তে এক ওভেনের দামে আবার সেটও পাবেন সাথে।
ওভেনের দাম কত তাহলে?
ওভেনের দাম যদি নেন 9000, দেখেন 9000 বাজার মূল্য, সেটের দাম কত? 3900।
3900।
আমরা দিব কত? ওভেন আর 7 পিস 8800, 4100 টাকা, মানে একটা সেটের টাকাই বেঁচে গেছে আপনার।
আচ্ছা, 8800। মানে ওভেন আর কুকিং সেট আর এই ওভেন একসাথে নিব মাত্র ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকায়,
এই ওভেন সহ দেখেন মাত্র ৮,৮০০ টাকায় আপনারা পাচ্ছেন।
৮,৮০০ টাকা। ওভেনের দামেও না, তার চেয়েও কম দামে এই ওভেনও নিতে পারবেন, এই সেটও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটও নিতে পারবেন। আচ্ছা ওকে, রাজিয়া আছে আমাদের সাথে, লিটন ভাই আছে আমাদের সাথে, আমি ওমান থেকে দেখতেছি, সুন্দর লাগতেছে। দেখেন ওভেন এবং কুকিং সেট মাত্র ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকায়।
ভাই এখন আমি যদি কুকিং সেট না নিই
কুকিং সেট যদি না নেন, ওভেনের দাম পড়বে ৫,৮০০, ৫,৮০০,
৫,৮০০। দেখেন অনলি ৫,৮০০ টাকায় ২৩ লিটার মাল্টি ফাংশন ওভেন কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র ৫,৮০০ টাকায়।
৫,৮০০। আরেকটা জিনিস দেখেন, এটা দিলাম কত অফার প্রাইস?
আরেকটা কি ৫,৮০০।
৯,০০০ না, ৫,৮০০ দিছি।
আচ্ছা
৫,৮০০ যদি আপনি ওইভাবে না ধরেন যে এটার আগের যে দাম ওটা বাদ দেন, ৫,৮০০, ৩,৯০০, কত আসে?
আচ্ছা, ৩,৯০০, ৯,৭০০।
৯,৭০০। আর আমরা দুইটার প্রাইস দিছি কত? ৮,৮০০।
দেখেন দুইটা একসাথে নিলে ৮,৮০০,
অফার প্রাইসে যদি নেন তারপরও আরো ৯০০ টাকা বাঁচবে,
আরো ৯০০ টাকা বাঁচবে। দেখেন অফার প্রাইসে নিলেও কিন্তু আসে হচ্ছে কত ভাইয়া?
৯,৭০০।
৯,৭০০।
দুইটা যদি অফার প্রাইসও নেন, আমরা আরো ৯০০ বাদ, ৮,৮০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা, আরো ৮,৮০০ টাকায়।
ওভেন যদি কেউ খালি ওভেন নেন ৫,৮০০ টাকা Offer price.
আচ্ছা, ৫,৮০০। আচ্ছা, ৩ দিন
অফার থাকবে ৩ দিন, ৩ দিনের অফার, ঠিক আছে? সেট যদি নেন ৩,৯০০, অফার থাকবে ৩ দিন।
৩,৯০০, ৩ দিন।
এই ব্লেন্ডার যারা নেবেন এটার দাম হলো ৬,৫০০।
আচ্ছা, ৬,৫০০ টাকা।
আরো যদি কম দামি ব্লেন্ডার চান আমাদের নক করলে আমরা ছবি দিয়ে দিব, দাম বলে দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে দুইটা একসাথে যদি নেন তাহলে কিন্তু ৮,৮০০ টাকা, 7 পিস।
এই ওভেন, এই 7 পিস দুইটা একসাথে যারা নেবেন, এই যে ৮,৮০০,
আচ্ছা, ৮,৮০০ টাকা। আপনারা এই যে এইভাবে স্ক্রিনশট দেন, ৮,৮০০ টাকায় পাচ্ছেন কুকিং সেট এবং এই ওভেনটা একসাথে নিলে।
৮,৮০০ টাকা ওভেন, ৮,৮০০।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান।
আচ্ছা
যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য অর্ডার করার সিস্টেম, ঢাকা সিটিতে সম্পূর্ণ cash on delivery, Dhaka সিটিতে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, full cash on delivery. আচ্ছা
ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য হলো অর্ডারের সিস্টেমটা এরকম, এই যে আমাদের নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে কল দিয়ে ঠিকানা দিবেন, জাস্ট ডেলিভারি চার্জ যেটা ওটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেই না, শুধু ডেলিভারি চার্জ,
শুধুমাত্র ডেলিভারি চার্জ। দেখেন আরেকটা বিষয় বলে দিচ্ছি, এই যে বোর্ডে যেই নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো কিন্তু টি শার্টে লেখা আছে, আপনারা অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন, সাফিয়া এন্টারপ্রাইজ। আচ্ছা ওকে, ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ। একটা নিলে ২০০ টাকা, দুইটা নিলে ৩৫০ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা শুধু অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টের ৮,৮০০ যদি দুইটা নেয় একসাথে নেন হাতে পেয়ে দিয়ে দিবেন, ৩,৯০০ হাতে পেয়ে দিয়ে দিবেন, ৫,৮০০ হাতে পেয়ে দিয়ে দিবেন।
৩৫০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আমরা কোনো প্রোডাক্টের টাকা অ্যাডভান্স কখনোই নেই না।
দুইটা একসাথে নিলে কিন্তু ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা, ডেলিভারি চার্জ ৩৫০ টাকা, অফার ৩ দিনের।
আচ্ছা, ঠিকানাটা দেখা দিচ্ছি।
এই যে ঠিকানা।
ওকে, Safia enterprise, Dhaka new market kachabazar, Bonolota super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 17।
হ্যাঁ, অনেকে ফেক মনে করতে পারে, ভাই আপনার অ্যাডভান্স কেন নেন? এই দুটো প্রোডাক্টের পাঠানোর একটা খরচ আছে।
রাইট।
আপনি যদি না নেন আমার পুরো টাকাটাই লস।
আচ্ছা
যারা নেওয়ার ইচ্ছা আছে তারা দোকানে আসেন, মোস্ট welcome, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
ঠিক আছে, ঢাকা সিটিতে আমাদের নিজস্ব লোক আছে, আমরা কোনো অগ্রিম নেই না, আপনাকে বাসায় দিয়ে আসবে।
বাসায় দিয়ে আসবে,
আর ঢাকার বাইরে হলো কুরিয়ারে দিতে হয়, কুরিয়ারের চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, আর কিছুই করতে হবে না।
কুরিয়ারে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন।
ঠিক আছে, হ্যাঁ, এই সেট যদি নেন 3900, এই ওভেনের দাম হলো 5800, দুইটা মিলে আসে হলো যদি অফার প্রাইজও নেন 5800, 3900, 9700, 8800 টাকা হলে নিতে পারবেন, আরো 900 ডিসকাউন্ট।
3900, 5800, আচ্ছা 9700, আরো 900 ডিসকাউন্ট,
8800 হলে দুটো একসাথে নিতে পারবেন।
দুইটা একসাথে আপনারা নিতে পারতেছেন। তো সেক্ষেত্রে লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ওভেন এবং কুকিং সেট নিতে পারবেন।